শীতের দুপুরে টক খেতে কার না ভালো লাগে বলো তো? আমারও খুব টক খেতে ইচ্ছা করছিলো, কিন্তু ঘরে সেরকম কিছুই ছিল না। তো ভাবলাম তাহলে শসা আর টমেটো কুচিয়ে তারপর ওটাকে তেঁতুল দিয়ে মেখে খাওয়া যাক। আহ, এখন ভেবেই জল আসছে ভিডিওটা দেখে। তো যাই হোক, সবার আগে টমেটোটাকে ধুয়ে ভালো করে ছোট ছোট স্লাইস করে নিয়েছি, শসাটাকেও ছোট ছোট টুকরো করে নিয়েছি। তারপর একটা বাটিতে ট্রান্সফার করলাম। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য চিনি আর সামান্য সাদা নুন। অল্প করেই দিচ্ছি কারণ আমি বিট নুন ইউজ করব। আর এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা তেঁতুল, এটা কিন্তু পাকা তেঁতুল। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবার বিট নুন, দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। আর এর মধ্যে এবার দিয়ে দেবো দুটো লঙ্কা। তোমরা তোমাদের পরিমাণ মতো ঝাল দেবে। আমি ঝাল একটু বেশি খাই, কিন্তু বাড়ির সবাই খাবে সেই কারণে আমি বেশি ঝাল দিলাম না, তো দুটো লঙ্কাই দিলাম। এই লঙ্কাগুলো বেশ ঝাল আছে। আর এভাবে মেখে খেতে যে কী ভালো লাগে, আর এর সাথে যদি একটু ধনে পাতা দেওয়া যেত তাহলে তো আরোই জমে যেত। তোমাদের কোন মাখা খেতে বেশি ভালো লাগে কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।